হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের সেট সংক্রান্ত বিষয়ের বাইশ নম্বর যে সৃজনশীলটা সেটা সমাধান করব। এখানে বলা আছে কোনো ছাত্রাবাসে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে। ভালো করে কিন্তু বুঝতে চেষ্টা করবা। বলা আছে কোনো ছাত্রাবাসে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে, পাঁচপান্ন পার্সেন্ট ছাত্র মাংস পছন্দ করে এবং চল্লিশ পার্সেন্ট ছাত্র উভয় খাদ্য পছন্দ করে। তা ক নম্বর বলছে যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। তা ভেনচিত্র কাকে বলে? এই যে আমরা এখানে একটা তেইশ নম্বর সৃজনশীল দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ভেনচিত্র। ভেনচিত্রে এখানে বিভিন্ন সেট দেওয়া আছে, যেমন এ সেট দেওয়া আছে, এটা বি সেট দেওয়া আছে, এখানে সি সেট দেওয়া আছে। আর আমরা আয়ত দেওয়ার পর এই সর্বশেষ যেটা সার্বিক সেট দেওয়া আছে এটাকে সমষ্টি বলা হয়, মানে সবগুলো সেটের সমষ্টি। তা আমরা যেহেতু বাইশ নম্বর সলিউশন করব, তা বাইশ নম্বরের কথা বলা ছিল যে সংক্ষিপ্ত বিবরণ সহ উপরের তথ্যগুলো ভেনচিত্রে প্রকাশ করো। এখানে দুইটা কিন্তু আমাদের সেট আছে, একটা আছে মাছ পছন্দ করে সেট আর একটা মাংস পছন্দ করে সেট। তা আমরা দুইটা বৃত্ত ইউজ করব। তা আমার কিন্তু চিত্রটা তো ভালো হয়নি, কারণ আমার কাছে ক্যাম্পাস এবং রুল ছিল না, আমার একটা স্টুডেন্ট নিয়ে গেছে। আমি হাতে করার চেষ্টা করছি, তোমরা অবশ্যই ক্যাম্পাসে সুন্দর করে করার চেষ্টা করবে। তা আমরা দুইটা বৃত্ত নিয়েছি, প্রথমে একটা বৃত্ত দিছি, এটা আমরা দিছি এফ, মানে মাছ পছন্দকারী যে সেট। তারপর আরেকটা বৃত্ত দিছি, অবশ্যই এখানে মিল থাকতে হবে, কিন্তু মিলটা আমরা উভয় পছন্দ করে কে নির্দেশ করবো। আরেকটা বৃত্ত দিছি কাছাকাছি, এটা এম দিয়েছি, এমটা হচ্ছে মাংস পছন্দকারীর সেট। আর এই যে বৃত্তটা আছে এটা হচ্ছে উভয় যে পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, আমরা সেটাকে নির্দেশ করতেছি। তাহলে কি এফ সেট হচ্ছে এম, সেট মানে কি মিলটা, মানে এইটা মাছের সাথেও মিলেছে মাংসের সাথেও মিলেছে, ওই জন্য এফ সেট এম হচ্ছে এটা। আমি বিবরণ দিব, তো আমি এখানে লিখছি। আর শেষে আমরা সার্বিক সেট, সার্বিক সেট মানে সবগুলো নির্দেশ করে, মাছ মাংস উভয় সবগুলোকে মোট নির্দেশ করে সার্বিক সেট। তো আমরা এখানে ক নম্বর লিখছি যে এখানে সার্বিক সেট সমান সমান মোট ছাত্রের সেট, এই মোট যে ছাত্র আছে সেই ছাত্রের সেটকে আমরা নির্দেশ করতেছি সার্বিক সেট দ্বারা। এফ মাছ পছন্দ করে ছাত্রের সেট, এখানে যে মাছ পছন্দ করে ছাত্রের সেট পঁয়ষট্টি পার্সেন্ট, ওটাকে আমরা এফ ধরেছিলাম, তো এটাকে নির্দেশ করতেছি এফ হচ্ছে মাছ পছন্দ করে ছাত্রের সেট। এম কি, এমটা হচ্ছে মাংস পছন্দ করে ছাত্রের সেট। এই যে দেখো এফ সেট এম, এটা হচ্ছে উভয়, মানে মাছ মাংস উভয় যে পছন্দ করে চল্লিশ পার্সেন্ট সেটাকে নির্দেশ করতেছে। তাহলে এফ সেট এম হচ্ছে মাছ ও মাংস উভয় পছন্দ করে ছাত্রের সেট। এখন আমরা বাইশের খ নাম্বারটা সমাধান করব। বলছে ক্ষয় বলছে যে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো, মানে উভয় খাদ্য মানে কোনো খাদ্য পছন্দ করে না, মাছও পছন্দ করে না মাংসও পছন্দ করে না, তাদের সংখ্যা নির্ণয় করতে বলছে। এখন আমরা কি করব, আমরা আগে শুধু মাছ শুধু মাছ শুধু মাংস এবং উভয় পছন্দ করে তার সংখ্যা আগে বের করব। এখানে যে পঁয়ষট্টি পার্সেন্ট ছাত্র মাছ পছন্দ করে, এখানে কিন্তু শুধু মাছ নাই, এখানে মাছ আছে আবার মাংসও কিন্তু লুকায়িত অবস্থায় আছে। এই যে পাঁচপান্ন পার্সেন্ট মাংস পছন্দ করে, এখানে মাছ মাংস আছে আছে আবার কিছু কিন্তু মাছ পছন্দ করেও নির্দেশ করতেছে। তাহলে আমরা এখান থেকে শুধু মাছ বের করব, তাহলে শুধু মাংস বের করব এবং উভয়টা উভয়টা তো বের করা আছে। এই তিনটাকে আগে বের করি আমরা। তা আমরা লিখছি যে উভয় খাদ্য পছন্দ করে চল্লিশ পার্সেন্ট, আমাদের কিন্তু বইয়ে দেওয়া ছিল। এবার আমরা শুধু মাছ এবং শুধু মাংস বের করবো। তাহলে শুধু মাছ পছন্দ করে, তাহলে আমাদের মাছ পছন্দ করেছিল পঁয়ষট্টি পার্সেন্ট, এখান থেকে যদি উভয়টা বাদ দেই তাহলে শুধু মাছ পাচ্ছি। এই তোমার ভেনচিত্রে দেওয়া কিন্তু এই পুরাটা হচ্ছে কিন্তু মাছ আর এইটুকু কিন্তু উভয়। তা পুরোটা হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট আর হচ্ছে উভয় হচ্ছে চল্লিশ পার্সেন্ট। তাহলে পঁয়ষট্টি থেকে যদি চল্লিশ বাদ দেই তাহলে শুধু এই এই মাছটুকু পাচ্ছি, এই মাছটুকু। তো ওইভাবে আমরা বের করবো। আমরা এখানে লিখছি যে শুধু মাছ পছন্দ করে, তাহলে মাছ পছন্দ করে পঁয়ষট্টি পার্সেন্ট মাইনাস উভয় ছিল চল্লিশ পার্সেন্ট বিয়োগ দিচ্ছি, তাহলে পঁয়ষট্টি পার্সেন্ট থেকে যদি চল্লিশ পার্সেন্ট বিয়োগ দিই তাহলে পঁচিশ পার্সেন্ট শুধু মাছ পছন্দ করে। অনুরূপভাবে শুধু মাংস পছন্দ করে, তাহলে মাংস পছন্দ করে পাঁচপান্ন পার্সেন্ট, এখান থেকে আমরা চল্লিশ পার্সেন্ট উভয়টা বাদ দিছি, তাহলে পনেরো পার্সেন্ট শুধু মাংস পছন্দ করে। এবার দেখো আমরা উভয় তার মাছ মাংস আমরা সবগুলোকে যোগ করব। তাহলে অতএব এক বা উভয় খাদ্য, এক বলতে এই শুধু মাছ শুধু মাংসটাকে আমরা এক হিসেবে ধরছি, তাহলে এক বা উভয় খাদ্য পছন্দ করে তাহলে চল্লিশ পার্সেন্ট পছন্দ করে উভয় প্লাস পঁচিশ পার্সেন্ট হচ্ছে শুধু মাছ আর পনেরো পার্সেন্ট শুধু মাংস, তাহলে তিনটা যোগ করলে আমাদের আশি পার্সেন্ট হয়। তা আমরা মোট খাদ্য ধরবো একশো পার্সেন্ট, তাহলে একশো পার্সেন্ট থেকে যদি আশি পার্সেন্ট বিয়োগ করি তাহলে খাদ্য পছন্দ করে না তার সংখ্যা পাবো, কারণ আশি পার্সেন্ট তো এক বা একাধিক খাদ্য পছন্দ করে, সেখান থেকে যদি আমরা একশো থেকে বিয়োগ করি তাহলে পছন্দ করে না তার তালিকা পেয়ে যাবো। ওই জন্য লিখছি যে উভয় খাদ্য পছন্দ করে না, আমার খাদ্য সংখ্যা একশো পার্সেন্ট ধরছি, এটা এক দুই দুটো শূন্য একশো পার্সেন্ট, তো মাইনাস সবগুলো এক বা একাধিক খাদ্য পছন্দ আশি পার্সেন্ট সেটা আমরা বিয়োগ দিছি, তাহলে বিশ পার্সেন্ট খাদ্য কোনো প্রকারে পছন্দ করে না, মানে উভয় খাদ্য তোমার হচ্ছে বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট ছাত্র পছন্দ করে না আর কি। এটা বলছে যে উভয় খাদ্য পছন্দ করে না তাদের সংখ্যা নির্ণয় করো, তাহলে বিশ পার্সেন্ট হচ্ছে উভয় খাদ্য পছন্দ করে, এটা এটা আমাদের উত্তর। এখন আমরা বাইশের গ নাম্বারটা সলিউশন করব। বলা আছে যারা শুধু একটি খাদ্য পছন্দ করে তাদের সংখ্যার গুণনীয়ক সেট নির্ণয় করো। মানে যারা একটা খাদ্য একটি একটি খাদ্য পছন্দ করে তাদের আমরা গুণনীয়ক বের করবো আর তাদের মধ্যে আমরা সেট করব। তাহলে শুধু মাছ পছন্দ করে এবং শুধু মাছ মাংস পছন্দ করে এদেরকে আমরা আগে নিয়ে আসি। আমরা লিখছি খতে পাই শুধু মাছ পছন্দ করে, খতে পাইছিলাম পঁচিশ পার্সেন্ট, খতে কিন্তু পাইছিলাম দেখো শুধু মাছ পছন্দ করে পঁচিশ পার্সেন্ট, আমরা এখানে লিখছি। শুধু মাংস পছন্দ করে আমরা খতে পাইছিলাম পনেরো পার্সেন্ট, দেখো পনেরো পার্সেন্ট আমরা সেটা এখানে লিখছি।
এখন আমরা পঁচিশ এবং পনেরোর গুণনীয়ক দেখাবো। পঁচিশের গুণনীয়ক দেখে তাকে একটা সেট ধরবো, আবার পনেরোর গুণনীয়ক বের করে আমরা তাকে সেট ধরবো, ধরার পর দুইটার মধ্যে আমরা সেট করে দেবো। এইটাই মূলত আমাদের অ্যান্সার হবে। তো আমরা গুণনীয়ক বের করে দেখো, আমরা পঁচিশের গুণনীয়ক বের করি। পঁচিশের গুণনীয়ক কীভাবে বের করবো? পঁচিশের গুণনীয়ক বের করার নিয়ম হচ্ছে কি, পঁচিশকে এমন সংখ্যা দিয়ে ভাগ করতে হবে যেগুলো সংখ্যা দিয়ে ভাগ করলে পঁচিশকে নিঃশেষে নিঃশেষে বিভাজ্য করা যায়, আর সেগুলোর সংখ্যা আমরা গুণাকারে লিখবো। তাহলে অবশ্যই এক দিয়ে পঁচিশকে ভাগ করা যায়, আমরা পঁচিশ সমান সমান লিখবো, তারপরে এক গুণ পঁচিশ লিখবো, তারপরে দুই দেওয়া যায় না, তারপর কত দেওয়া যায়, তিন দেওয়া কিন্তু আমরা লিখতে পারি না, চার দিয়েও যায় না, পাঁচ দিয়ে কিন্তু যায়, পাঁচ পাঁচা পঁচিশ। আর কিন্তু পঁচিশ দিয়ে পঁচিশকে কাউকে ভাগ মানে কোনো সংখ্যা দিয়ে পঁচিশকে ভাগ করলে নিঃশেষে বিভাজ্য করা যায় না। তার মধ্যে গুণনীয়ক কী হবে, এক পাঁচ পঁচিশ, দুইটা পাঁচ আছে আমাদের একটা পাঁচ নিতে হবে, তাহলে এক পাঁচ পঁচিশ পেলাম আমরা। তো আমরা লিখছি যে পঁচিশের গুণনীয়কের সেট পি, পি ধরছে সেটটাকে, তুমি যে কোনো সেট দিতে পি সমান আমরা এক পাঁচ পঁচিশ পেলাম। এবার আমরা পনেরো গুণনীয়ক দেখাবো, তাকে আমরা কিউ সেট ধরবো। তাহলে পনেরো গুণনীয়ক বের করি, তাহলে পনেরো করে লিখবো এক গুণ পনেরো, পনেরোকে পনেরো, এক কিন্তু সবারই গুণনীয়ক হয়। তারপরে দুই দেওয়া যাচ্ছে না, তিন দেওয়া যায়, তিন গুণন পাঁচ, তিন পাঁচ পনেরো, চার দেওয়া যায় না, পাঁচ দিয়ে কিন্তু যায়, কিন্তু পাঁচ যদি একবার নিতে আর পাঁচ নেওয়া যাবে না। তাহলে আমাদের গুণনীয়ক কী হচ্ছে এক তিন পাঁচ পনেরো, এটা হচ্ছে পনেরো গুণনীয়ক। তাই আমরা যে কোনো একটা সেট ধরবো, কিউ সেট ধরলাম, তাহলে এবং পনেরো গুণনীয়কের সেট কিউ সেট, কিউ সমান সমান কী বললাম এক তিন পাঁচ পনেরো বাইশে। এখন আমাদের এই দুটোর মধ্যে কী বলতে বলছে, সেট করতে বলছে কিন্তু দেখো বইয়ে দেখো যে গুণনীয়কের সেটের সেট নির্ণয় করো, মানে সেট করতে হবে, মানে ইন্টারসেকশন করতে হবে ইংলিশে। তাহলে আমরা পি লিখলাম, এটাকে সেট চিহ্ন বলা হয়, আমরা কিউ লিখলাম। পির মান কত ছিল ওয়ান ফাইভ টোয়েন্টি ফাইভ, তাহলে ওয়ান ফাইভ টোয়েন্টি ফাইভ লিখছি, সেট সেট কিউ এর মান কত ওয়ান থ্রি ফাইভ এবং ফিফটিন, তাহলে ওয়ান থ্রি ফাইভ এবং ফিফটিন। সেট মানে কি মিলটা, তাহলে এক এক মিলেছে ওয়ান নিলাম আমরা, ফাইভ ফাইভ মিলেছে ফাইভ নিলাম, তাই এটা আমাদের গ নম্বর অ্যান্সার। তাহলে অবশ্যই তোমাদের ভিডিওগুলো কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবা, এবং আমি যেহেতু নতুন তোমরা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবা। তোমরা সাবস্ক্রাইব করলে আমি অনুপ্রাণিত হব এবং প্রতিনিয়ত ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আর আমার এই চ্যানেলে সিক্স থেকে টেন পর্যন্ত সকল গণিত বিষয়ের ম্যাথ সলিউশন করা হয়। এরপরে আমি তোমাদের বাকি বইগুলো সলিউশন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকিও। ধন্যবাদ।